Hey everyone, welcome back to my channel Priyanka's Dinlipi. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও কিন্তু ভালো আছি। বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো চলছেই, টানা কতদিন ধরে যে বৃষ্টি হবে তার তো কোনো ঠিক ঠিকানাই নেই। যাই হোক, এই বাড়িতে এসে একদম পুরোপুরিভাবে আটকে পড়েছি, মন চলে গেছে একদম বাড়িতে, কিন্তু যাওয়ার বিন্দুমাত্র কোনো উপায় নেই। আর তারপর আজ যেহেতু মাসের একদমই শেষ, মাসের প্রথম দিকটায় যেহেতু আমি এখানেই ছিলাম, সেই জন্য বাড়ি থেকে বললো যে এই আজকের দিনটা এখানে কাটিয়ে যেতে। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে চলে গেছি রান্নাঘরে। গিয়ে দেখি মায়ের চাল ঠাল ভেজানো কমপ্লিট, আর চা করে রেখে দিয়েছিল। চাটা ঠান্ডা হয়ে গেলে আমার আবার একদমই ভালো লাগে না খেতে, ওই জন্য আসলাম চাটা একটু গরম করে নিতে। যাই হোক, বৃষ্টি বাদলের দিন, বাজারে তো তেমন সবজির দোকান টোকান তেমন কিছুই বসছে না। ও গিয়েছিল বাজারে, খালি আনার মধ্যে পেয়েছে মাত্র একটা ফুলকপি। তো আমাদের একটা দিয়ে গেল, আর বাড়িতে একটা আনা কটা ফুলকপি নিয়ে গেল আর কি। আর বললো বাজারে শুধুমাত্র আলু, পেঁয়াজ, টমেটো ছাড়া আর কোনো সবজিই তেমন কিছু নেই। তো যাই হোক, ফুলকপি দিয়ে তো আমার মাছ কখনোই ভালো লাগে না একদমই। তো মাকে বললাম তাহলে আজকে দই কাতলাটা করো। দই কাতলার ওই রেসিপিটা আমার ভীষণ পছন্দ। ভাই আবার ফুলকপি বা অন্য কোনো মশলা দিয়ে রুই মাছ বা কাতলা মাছ বলো করলে একদমই খেতে পছন্দ করে না। সর্ষে বাটা দিয়ে যে দই কাতলাটা করা হয় ওটা ভীষণ পছন্দ করে, আর মাছটা এতটা সফট থাকে যে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। প্রথমবার যখন মাছটা ট্রাই করেছিলাম এইভাবে কাঁচা অবস্থায় রান্না করতে, কেমন একটা বাঁধো বাঁধো লাগছিল। যদি কাঁচা গন্ধ খায় খেতে তাহলে একদমই ভালো লাগবে না। কিন্তু বিশ্বাস করো, প্রথমবার মানে যখন রান্নাটা করলাম খেতে এত ভালো লেগেছিলো, বিন্দুমাত্র কোনো কাঁচা গন্ধ তো থাকেই না, উপরন্তু খেতে আরও বেশি ভালো লাগে।
দেখ কত বড় পেপার বোট বানিয়েছি আমি, মার কাছ থেকে শিখেছি।
কি বৃষ্টি, কি বৃষ্টি!
এরে এরে স্মার্টফোনটা দিয়ে যাবে দিদিয়া।
কেন না নিয়ে গেল কি হয় তোমার ছেলেরা? কি ওরে ভাই, না দেখতে যাচ্ছি জলের স্রোত কি।
এ ভাই মনে হচ্ছে নদী। ও মাইনি গেট টেনে দিচ্ছে কেন জন্য? না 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 না,
একদম বাইরে বেরোবি না, বাইরে বেরোলে মার খাবি। আমি জামাটা খোল, এই জামাটা খুলিয়া কম্বল জামা পরবে।
বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে কিভাবে দেখেছিস?
আরে এরকম ভাবে বৃষ্টি হলে আবার উঁচু জল উঠে আসবে।
কি ও?
ও সে কানা মানুষ ভাবে কি কি পড়লো।
ও
তোমরা রান্না ফান্না না থাকলে প্রথম দুপুরবেলা থাকো।
হুম,
হ্যাঁ, ও একটু আমার রান্না খাতি চাই বন্ধু।
কে ছোট বৌদি?
ইয়ে।
রান্নাটা কিন্তু একদম সিম্পল, কোনো ঝুট ঝামেলা তো একদমই নেই, আর খেতেও খুবই ভালো লাগে। জাস্ট সর্ষে পোস্ত বাটা, দুটো চারটে কাঁচা লঙ্কা আর টক দই ফেটানো দিয়ে আর কি তেল ঠেল লবণ হলুদ দিয়ে সব কিছু দিয়ে মাছটাকে ম্যারিনেট করে রেখে একবারে যে পেস্টটা হলো সেটা দিয়ে হালকা একটু জল দিয়ে কড়াইতে দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলেই ব্যাস তৈরি দই কাতলা। একদম ঝামেলা ছাড়া দই কাতলা কিন্তু রেডি হয়েই যায়। তো বোনও খুব পছন্দ করে, ভাবলাম ওর জন্য একটু দিয়ে আসি। আর এইদিকে তো টানা মনে হয় এক সপ্তাহ ধরে বৃষ্টি হবেই শুনছি, আজকে প্রায় চার দিন কি পাঁচ দিন মতন মনে হয় হয়েই গেল, কন্টিনিউ বৃষ্টি হতেই আছে। উঠোনের তো অর্ধেক পরিমাণ জল চলেই এসছে। আমি তো শুধু শুধু বাড়িতে থেকে থেকে ফোন করছি যে বাড়ির অবস্থা কি, ওইদিকে কি জল উঠে গেল না কি, এইটা নিয়েই ভীষণ চিন্তা হচ্ছিলো। আর এইদিকে দেখো তুলসী মন্দির পর্যন্ত পুরো জল চলেই এসছে, কলপাটঠাট তো পুরো একদম জলের তলায় রয়েছে, মানে এমন অবস্থা। তার মধ্যে দিচ্ছে ঝোড়ো হাওয়া।
কি বাইরে তো কখন তো বলছি না, না খেলে কি বলবো তা? সুমন তাহলে বলছি ভাত দেবো, ভাত দেবো না।
এখানে আসলে মা যেহেতু বাবানকে সমস্ত কিছু খাওয়ানো, স্নান করানো সমস্ত কিছু করায়, ওই জন্য আমি চেষ্টা করি মায়ের কাছে একটু হেল্প করে দেওয়া। বাসন টাসন টুকিটাকি যা বেরোয় একটু ধুয়ে দিলে মায়েরও কিছুটা হেল্প হয়। আর তাছাড়া তো উনি সবসময় করতেই থাকে সমস্ত কাজ বাজ। আমি আসলে একটু মানে আমি একটু কাজে সাহায্য করি, আর বাবানকে তো আমি বাড়িতে সবসময় রাখি, তো উনি বাবানকে রাখে। যাই হোক, ওইদিকে যেহেতু ওয়াশিং মেশিনটা চালানো রয়েছে, আর ওইদিকে মেশিন চলে না, এইদিকে যদি ট্যাপ ছাড়ি জলের সাপ্লাইটা ঠিকঠাকভাবে নিতে পারে না, মানে মেশিনটা নিতে পারে না, জলের সাপ্লাইটা ঠিকঠাকভাবে হয় না। ওই জন্য আমি আবার ট্যাপটা চালিয়ে আবার বন্ধ করে দিলাম। ভাবলাম না পরে ধুয়ে ঠুয়ে রাখবো। আর ভাত টাত বেড়ে ভাইকে আগে দিয়ে আসছি। ওকে যতক্ষণ বলবো যে ভাই খাবি ভাই খাবি, ও ততক্ষণই বলবে না খাবো না। ওই জন্য মা বললো একবারে দিয়ে আসতে, ওকে দিয়ে আসলাম, তারপর হলো আমি খেতে বসবো। দুপুরবেলা আজকে শুধু এই এক পদেই রান্না হয়েছিল, আর গতকালের তরকারি ছিল, কিন্তু গতকালের তরকারি টরকারি আমি আর খাইনি। ওকে ভাত আবার মেখে দিতে হবে, উনি নাকি ভাত আবার মেখে একদমই খেতে পারে না। এইদিকে প্রায় দশ বারো বছর বয়স হয়ে গেল। ওকে খাবার টাবার দিয়ে এসে এবার বসলাম আমি খেতে। আর মা হলো বাবানকে খাইয়ে দাইয়ে নিয়ে তারপর হলো মা খাবে সবার শেষে গিয়ে। আগে নাকি ওনার দাদাকে খাওয়াতে হবে, তারপর উনি খায়, তা না হলে নাকি ওনার খেতে একদমই ভালো লাগে না। তাহলেই বোঝো কাণ্ড। এই জন্যই মনে হয় বলে মায়ের পরে যদি তার সন্তানকে কেউ ভালোবাসে সেইটা হলো তার দিদি।